ছানা তৈরির ঝামেলা ছাড়াই গুঁড়া দুধ দিয়ে পারফেক্ট কালোজাম মিষ্টি তৈরি করে দেখাবো।
ঝটপট আর অল্প সময়ে এই মিষ্টিটা তৈরি করা যায়। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় ও ভালোবাসায় অনেক ভালো আছি।
পারফেক্ট কালোজাম মিষ্টি তৈরি করতে হলে পুরো ভিডিও জুড়ে সবাই আমার সাথেই থাকুন। ভিডিওতে যারা ক্লিক করেছেন, ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আজকে যারা নতুন আমার চ্যানেলটা ভিজিট করবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। কালোজাম মিষ্টি তৈরি করার জন্য এখানে প্রথমে আমি একটি বাটিতে নিয়ে নিলাম এক cup full cream powder milk. চেষ্টা করবেন ভালো মানের গুঁড়া দুধ ইউজ করতে। আমি এখানে ডিপ্লোমা ইউজ করতেছি। গুঁড়া দুধের সাথে এখানে আমি অ্যাড করে দিচ্ছি আড়াই টেবিল চামচ ময়দা আর অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ সুজি। সুজিটা কাঁচা ইউজ করলে হবে, ভেজে নেওয়ার প্রয়োজন নেই। অ্যাড করে দিলাম এক চামচ বেকিং সোডা, সাথে দিয়ে দিলাম হাফ চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে এখানে সাদা তেলটা ইউজ করতে পারেন, তবে ঘিটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। এ পর্যায়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি হাত দিয়ে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে কোথাও দলা বেঁধে না থাকে।
সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি হাত দিয়ে মিশিয়ে নিয়েছি।
এই পর্যায়ে অল্প অল্প করে লিকুইড দুধ মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। একবারে না মিশিয়ে অল্প অল্প করে দিতে হবে আর মাখাতে হবে। দিচ্ছি এখানে সামান্য রেড ফুড কালার। কালো জাম মিষ্টি বাইরে থেকে কালো হয় আর ভেতরটা লাল হয়, এজন্যই ফুড কালার ইউজ করলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন। আমার মিষ্টির ডোটা তৈরি করা হয়ে গেছে। এইরকম আঠালো একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা দেখুন অনেকটাই আঠালো হয়ে গেছে। এখন হাতটা পরিষ্কার করে নেব। হাতটা পরিষ্কার করে নেওয়ার পর হাতে সামান্য ঘি মেখে নিচ্ছি। আর এদিকে যে ডোটা তৈরি করেছি সেটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সুজি দেওয়ার কারণে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। এ পর্যায়ে দেখুন ডোটা আর আঠালো নেই, হাতেও একদম লেগে যাচ্ছে না। এখন এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে আপনার পছন্দ অনুযায়ী মিষ্টির শেপগুলো দিয়ে নিতে পারেন। আপনি যত বড় মিষ্টি তৈরি করবেন, ছোট বড় মাঝারি সাইজ, ওই হিসেবে অল্প অল্প ডো নিয়ে মিষ্টির শেপগুলো দিয়ে দিবেন। আমি এখানে প্রথমে অল্প একটু ডো নিয়ে প্রথমে হাত দিয়ে চেপে নিয়েছি, তারপরে লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো মিষ্টি ঠিক একইভাবে আমি লম্বা করে শেপ দিয়ে তৈরি করে নিয়ে ফিরে আসছি। এ পর্যায়ে একটি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। তেলটাকে হালকা করে গরম করে নিয়েছি। হালকা করে তেলটা যখন গরম হয়ে এসেছে, একে একে সবগুলো মিষ্টি আমি দিয়ে দিলাম তেলের উপরে।
তেলে দেওয়ার পর মিষ্টিগুলো কিছুটা ফুলবে, আবার শিরাতে দেওয়ার পর আরও কিছুটা ফুলে যাবে।
চুলার আঁচটা একদম লোতে রেখে মিষ্টিগুলোকে ভেজে নেব।
মিষ্টিগুলোকে সরাসরি উল্টিয়ে না দিয়ে প্যানের সাইডে হাত দিয়ে ধরে হালকাভাবে দুলিয়ে দিতে পারেন,
বা একটি চামচের সাহায্যে তেলগুলোকে এইভাবে ছিটিয়ে দিতে পারেন মিষ্টির গায়ে।
যখন দেখবেন মিষ্টির কালারটা চেঞ্জ হয়ে এসেছে, তখন চামচের সাহায্যে উল্টিয়ে দিবেন। আমি মিষ্টিগুলো উল্টিয়ে দিতেছি।
উল্টে পাল্টে খুব ভালোভাবে মিষ্টিগুলো ভেজে নিতে হবে যাতে করে সব সাইডে একই কালার আসে। মিষ্টির কালারটা গাঢ় হয়ে এসেছে। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম করে দেব আর অনবরত চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে উল্টে পাল্টে কালচে করে মিষ্টিগুলোকে ভেজে নেব। মিষ্টিগুলো কালচে হয়ে এসেছে। এ পর্যায়ে তেল থেকে উঠিয়ে নেব। তেল থেকে উঠিয়ে নেওয়ার পর মিষ্টিগুলো আর একটু ডিপ কালার হয়ে যাবে। মিষ্টিগুলো তেল ঝরিয়ে উঠিয়ে রেখে দেব। মিষ্টিগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে তিন কাপ পরিমাণ পানি দিয়েছি। তিন কাপ পরিমাণ পানিতে দেড় কাপ চিনি দিয়ে দিলাম। এই মিষ্টির শিরাটা একটু পাতলাই হবে, খুব বেশি ঘন হবে না। শিরাটা বেশি ঘন হয়ে গেলে মিষ্টির ভিতরে ঢুকবে না আর মিষ্টি শক্ত হয়ে যাবে। শিরা জাল করে নিয়েছি। একবার ফুটে ওঠা মাত্রই ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে দিলাম। মিষ্টিগুলো দেওয়ার সময় যেন একদমই গরম না থাকে, গরম মিষ্টি শিরায় দিবেন না। গরম মিষ্টি শিরায় দিলে মিষ্টিগুলো চুপসে যেতে পারে। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম করে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো জাল করে নেব। ঢাকনা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর কড়াইয়ের সাইডে ধরে মিষ্টিগুলো একবার এভাবে দুলিয়ে দিতে পারেন, তবে ঢাকনা খোলা যাবে না। দশ মিনিট পর চুলাটা অফ করে দিচ্ছি আর ঢাকনাটা খুলে চেপে চেপে উল্টিয়ে দিচ্ছি মিষ্টিগুলো। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো ফুলে একদম টইটুম্বুর হয়ে গেছে। এখন মিষ্টিগুলো এইভাবে শিরায় রেখে দেব প্রায় দুই ঘন্টার মতো। হাতে সময় কম থাকলে এক ঘন্টা রাখতে পারেন। আমি প্রায় দেড় ঘন্টার মতো রেখেছিলাম। এই পর্যায়ে আমি শিরা থেকে তুলে নিচ্ছি মিষ্টিগুলো। শিরা ঝরিয়ে মিষ্টিগুলোকে আমি মাওয়ায় গড়িয়ে নেব। এই মাওয়াগুলো আমার বাসায় তৈরি করা, তবে কারো কাছে মাওয়া না থাকলে গুঁড়ো দুধের মধ্যে গড়িয়ে নিতে পারেন মিষ্টিগুলা। তবে আমার কাছে মাওয়ার ঘ্রাণটা খুব বেশি ভালো লাগে আর আমি খেতে অনেক বেশি পছন্দ করি, তাই একটু বেশি করেই লাগাচ্ছি। সবগুলো মিষ্টি আমি মাওয়ায় গড়িয়ে নিচ্ছি। অবশেষে তৈরি হয়ে গেল ইনস্ট্যান্ট কালোজাম মিষ্টি। এই মিষ্টির স্বাদ কোনো অংশে দোকানের স্বাদের থেকে কম নয়, আর তৈরি করতেও সময় একদম কম লাগে। চাইলে আমার এই রেসিপি ফলো করে আপনি ওই মিষ্টিটা তৈরি করে আপনার প্রিয়জনদেরকে চমকে দিতে পারেন। কালো জাম মিষ্টির রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। দেখুন কতটা সফট এবং রসে ভরপুর কালো জাম মিষ্টি আমার অনেক পছন্দের আর খেতে অনেক বেশি মজা। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইরকম আরও নিত্য নতুন সহজ রেসিপি পেতে চ্যানেলের সাথে জুড়েই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবাই সবার জন্য মন থেকে দোয়া করুন। আল্লাহ হাফেজ সবাইকে।